আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের বিয়াল্লিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। তামিম নিচে নেমে এসে সাকিব আর মানিককে আদেশ করে সুভার ফ্রেন্ডের বাড়ি দিয়ে আসতে। তামিম নিজেও খুব রেগে পার্টি অফিসে চলে যায়। সাকিব আর মানিক নিজেদের বাইক দিয়ে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে। কলি আর কাকলিকে বসিয়ে রোমান্টিক হিরোদের মতো করে বাড়ি নিয়ে যাবে। শোন মানিকা, কলি যখন আইব তুই আমার নামে তারিফ করবি, কবি আমিও আমি এত সুন্দর কেন, আমার পেছনে এত মেয়ে ঘুরে কেন, আর তুই আমার নামে তারিফ করবি। কবি আমার মতো নিষ্পাপ পোলা আরশিনগরে নাই, এত পরিষ্কার কেন আমার মন। সাকিব আর মানিক দুজনেই সুন্দর মতো ডায়লগ মুখস্থ করতে থাকে। এই যাত্রায় মেয়ে পটিয়ে ফেলবে। কিন্তু বাকি তিনজনও যে লুকিয়ে লুকিয়ে তাদের এসব কাণ্ড কারখানা দেখছিল তা ক্ষুণাক্ষরও টের পায়নি তারা। আমরা নারীহীন জীবন কাটামু আর ওরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডে চুমা খাইবো, এটা কি মানান যায়? একদম না। সেমরি দুইটা আইলেই অ্যাটাক। কলি আর কাকলি তামিমের মায়ের থেকে সুন্দর মতো বিদায় নিয়ে আসে। তারা অনেকক্ষণ সুভার জন্য দাঁড়িয়েছিল নিচে, কিন্তু সুভা নিচে না আসতে তারা আর বেশি দেরি করেনি। তামিম চলে যাওয়ায় বিশ মিনিট পর তারা বের হয়ে চলে আসে। কলি আর কাকলি বের হতে সাকিব আর মানিক দুইজনই মুখের দিকে তাকিয়ে বিস্ময় জয়ের মতো হাসি দেয়। তখনই তারা কাছাকাছি এসে দাঁড়ায়। তখনই বাকি তিনজন এসে হাজির হয়। কিরে বোমা সাকিব আর কালামানিক, আজকে কাউরে উড়াইলি না তোরা? কলি আর কাকলি ফিক করে হেসে ওঠে, তারপর সাথে সাথে হাসি মুখ বন্ধ করে ফেলে। সাকিব আর মানিক দুইজনই একজন আরেকজনের দিকে তাকায়, কিন্তু কোনো রিয়াকশন দেয় না। কলি তুমি আমার আর কাকলি তুমি আমার। সাকিব আর মানিকের কথা শুনে কলি আর কাকলি ভুরু কুঁচকে তাকায়। মানে তুমি আমার বাইকে আসো আর কাকলি তুমি ওর বাইকে যাও। কলি আর কাকলি কোনো কথা না বাড়িয়ে চুপচাপ উঠে বসে। সাকিব আর মানিক ও বাকি তিনজন দেখে প্রচুর ভাব নিয়ে হাসি দিয়ে বাইক স্টার্ট দেয়। দেখছস মাহি, দেখছস, ওরা আমগো আগে মাইয়া পাইয়া গেল। ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া বাইক লইয়া ভাইগা যায়, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়। মাহিরের এমন অদ্ভুত গান শুনে টাকলা মফিজ আর পেটমোটা রফিক নিজেদের পায়ের স্যান্ডেল খুলে তার পিছে দৌড়া লাগায়। এত গরমে এমন ফালতু গান শুনলে কেউ রেগে কেউ রেগে শেষ হয়ে যাবে। তারা দুইজনই এখন রাগে শেষ।
প্রায় বিশ মিনিট সময় লাগে কলি আর কাকলি তাদের বাসার সামনের রাস্তায় নামিয়ে দিতে। কিন্তু শুধু নামিয়ে দিয়ে তো আর হবে না, মেয়ে তো আর এমনি এমনি পড়বে না। তোমরা দাঁড়াও, আমরা একটু আসতেছি। জোড়া বলদ রাস্তার ধারে দোকান থেকে দুটো আইসক্রিম কিনে নিয়ে আসে আর কাকলি আর কলিকে সামনে ধরে। না না ভাইয়া লাগবে না। জি ভাইয়া লাগবে না। সাকিব কলির হাতে আর কাকলির হাতে মানিক আইসক্রিম ধরিয়ে দেয়। আরে নেও, কত গরম, তোমরা এত সুন্দর, গরমে ঘামলে কেমন লাগে, আইসক্রিম খাও। দুজনেই জোর করে তাদেরকে দুজনের হাতে আইসক্রিম দিয়ে দেয়। প্রথমে না না করলেও পরে তারা নিয়ে নেয়। আবার কবে বের হবা? আর তো বের হব না ভাইয়া। কলির কথা শুনে সাকিব একটু মন খারাপ হয়। ওরা বের না হলে প্রেমটা হবে কিভাবে? কেন বের হবা না কেন? কেউ কিছু বলছে? আমারে খালি কও, এখন উড়াই দিতেছি। না ভাইয়া, কেউ কিছু বলেনি, আসলে আমাদের বিয়ে তো সামনে তাই। সাকিব আর মানিক যেন এক মুহূর্তে বিশাল বড় একটা ছ্যাঁকা খেলো দুজনে একসাথে। জি ভাইয়া। সাকিব আর মানিক দুজনই দুজনের মুখের দিকে তাকায়, তারপর খুব করে যে তারপর খুব করে যে যার আইসক্রিম নিয়ে নেয় তাদের হাত থেকে। আইসক্রিম ফেরত দে সেমরি, তুইও দে। যে যার মতো আইসক্রিম নিয়ে বাইক স্টার্ট দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব জায়গা ত্যাগ করে। আর কলি আর কাকলি বোকার মতো রোদে দাঁড়িয়ে থাকে। কি থেকে কি হয়ে গেল, আইসক্রিম দিয়ে আবার নিয়ে গেল কেন, এটাই তারা বুঝলো না। সারা রাস্তা মুড প্রচন্ড ভার করে আসে তারা দুজন। এসে পার্টি অফিস এসে পার্টি অফিসে চলে যায়। সবাই তখন সবেমাত্র আসছিল অফিসে। তাদের দেখা মাত্র তারা দাঁড়িয়ে পড়ে। কিরে ভাইয়ার থেকে ছাইয়া হলি তোর বাল, যা সর বেটা। মানিক আর সাকিব একজন আরেকজনের গলা ধরে উঠে ওপরে উঠতে থাকে, তাদের সাথে বাকিরাও উঠতে থাকে। উপরে আসতেই সকলের কানে জিনিস ভাঙার প্রচন্ড আওয়াজ আসতে থাকে। সকলে তামিমের কক্ষের সামনে দাঁড়ায়, কিন্তু ভেতর থেকে দরজা বন্ধ থাকায় তারা তেমন কিছু করতে পারে না তামিমকে ডাকা ছাড়া। কিছুক্ষণ আগে তামিমের রাগ কতটা ভয়ঙ্কর সেটা সকলেরই জানা, এমনকি সুভারও। তারপরেও এমন কিছু করবে যেটা তামিমের ওপর নিজের আক্রোশ বাড়িয়ে দেয়। তামিম খুব জোরে গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। কে এলো, কে থাকলো, কে গেল সেদিকে কোনো ধ্যান নেই তার। পার্টি অফিসে এসে তামিম নিজের কক্ষে ঢুকে পড়ে। তারপর টেবিল উপস্থিত সকলকে কিছু ছুঁড়ে নিচে ফেলে দেয়। একটি হকি স্টিক দিয়ে সবকিছু ভাঙতে শুরু করে। এক পর্যায়ে চুপচাপ ফ্লোরে বসে পড়ে আর সিগারেটের ধোঁয়া উড়াতে থাকে। একটু ভালোবাসলে কি ক্ষতি হইতো সুভার? একটু কি ভালোবাসা যেত না আমাকে? বর্তমান তামিম খুব জোরে কথাগুলো বলতে থাকে আর বাইরে দাঁড়িয়ে কথাগুলো শুনতে থাকে প্রেমিক তামিম তাদের কাছে বড্ড বেমানান। এই তামিম তো তারা চিনে না। তামিম দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। বাংলাদেশের সব থেকে বেস্ট স্কিন ডাক্তারকে ধইরা নিয়ে আয়। তামিম বলতে দেরি, তার পঞ্চপাণ্ডবের কাছে আনতে দেরি না। তৎক্ষণে লোক আনিয়ে তামিমের কক্ষে আবার সুন্দর মতো সাজানো হয়। তামিমও কনফারেন্স রুমে কনফারেন্স রুমে বসে থাকে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ডাক্তার নিয়ে হাজির হয় তারা। ডাক্তার সুন্দর মতো সালাম দিয়ে ভেতরে আসে। কয়েকদিন কতদিন সময় লাগবে দাগ যেতে? স্যার চার দিন। জ্বলবে? জি না স্যার। তামিম উঠে ডাক্তারের কাছ থেকে মেডিসিন নিয়ে নেয়। যত বিন্দু পরিমাণও ওর গাল যদি বিন্দু পরিমাণও ওর গাল জ্বলে তোর পুরো শরীরে আগুন জ্বালিয়ে দিব। ডাক্তার রুমাল দিয়ে ঘাম মুছতে থাকে। তামিম উঠে মেডিসিন নিয়ে বেরিয়ে পড়ে। মন বাসায় রেখে বাইরে কাজ করা যায় না। তামিম চলে যাওয়ার পর পর সুভার মার তামিমের মা সুভার রুমে আসে। সুভা তখন চুপচাপ খাটের একপাশে বসেছিল। আয়েশা বেগম এসে সুভার মাথায় হাত রাখে। সুভাও ছলছল নয়নে তাকায় তার দিকে। তারপর তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। গালে কি খুব জ্বলছে মা? সুভা কোনো কথা না বলে শুধু মাথা নাড়িয়ে হুঁ বোঝায়। আয়েশা বেগম নিচে থেকেই আইস কিউব আইস কিউব আনিয়ে সুভার গালে দিতে থাকে। আমার ছেলেটা তোমার জন্য পাগল। সুভা কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে। আমার বাজান এমন ছিল না জানো, খুব নর্মভদ্র ছিল আমার সোনা। কখন বড়দের মুখের ওপর কথা বলেনি সে। আর আজকে দেখো প্রতিদিন লাশের বন্যা ফালাইতেছে। আপনারা ওনাকে কেন বাধা দিচ্ছেন না? তামিম এই পথে আমার জন্যই গেছে। আয়েশা বেগমের শেষের কথা শুনে সুভার চোখ বড় বড় হয়ে ওঠে। বাবা মায়ের জন্য সন্তান খুনি হয় এটা প্রথমবার শুনল সে। তোমার কাছে একটা অনুরোধ করব মা। আপনি আমার মা হন, অনুরোধ কেন, আদেশ করুন। আমার ছেলেকে তুমি আগলে রাখবা? সুভার মুখ চুপসে যায়। এটা তো সত্যি যে তামিমকে যমের মতো ভয় পায়, সে তার থেকে মুক্তি চায়, তাহলে আগলে রাখবে কি করে? বউ পারে না এমন কোনো কাজ নেই। আমি মা হয়ে তোমার কাছে ভিক্ষা চাইতেছি সুভা, প্লিজ। আয়েশা সরকার এবার না পারতে কান্নায় ভেঙে পড়ে। তুমি ছাড়া এখন আর আমার কোনো উপায় নাই। আমি তোমার পায়ে। ছিছি মা, কি করছেন এগুলা? আমার পোলারে তুমি ফিরাইয়া দাও সুভা। একজন মা তার সন্তানের জন্য কতটা নিচু হতে পারে সেটা আয়েশা সরকারকে দেখলে বোঝা যায়। আমি কথা দিচ্ছি। সত্যি মা? জি। রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট। সুভা ফ্রেশ হয়ে সবেমাত্র বিছানায় বসেছিল, তখন ওই তামিম রুমে প্রবেশ করে। অন্যমনস্ক থাকায় তামিম যে এসেছে সেটা সুভা লক্ষ্য করেনি। তামিম রুমে ঢুকতেই দেখে একটি জলজ্যান্ত পরী তার বিছানায় চুল ছেড়ে দিয়ে বসে আছে। শুকনো ঢোক গেলে তামিম, এত সুন্দর মেয়ে আমার বউ, আজকে মনে হয় আর আবার হার্ট অ্যাটাক হবে।
তামিম এসে সুবার গা ঘেঁষে বসে। তামিম বসতেই সুবা একটু নড়ে চড়ে বসে। তামিম সুন্দর মতো মলম বের করে সুবার গালে লাগাতে শুরু করে। থেকে থেকে ফুও দিতে থাকে। সরি। সুবা চোখ বড় বড় করে তাকিয়ে তামিমের দিকে। একেই বলে জুতো মেরে গরু দান। তোমার আশেপাশে কেউ থাকলে আমার মাথা ঠিক থাকে না। সকাল কিন্তু কলি তো মেয়ে ছিল, তাও আমার হিংসা হইতেছিল। আমার বউ আমি ছিলাম না, অন্যরা গাল ধরে ফেললো। একজন মেয়ে ধরছিল গাল, এতে তো এতেও আপনার সমস্যা? ছেলে মেয়ে বুঝি না, তুমি শুধু আমার, অন্য কেউ তোমারে কেন ছুইব? আমি সুমো, তুমি আর শুধু আমি সুমো। আপনি তো সাইকো, কিংশুকের থেকেও খারাপ। কেন? আমি কি আমার বউকে বউরে জীবন্ত কবর দিছি নাকি? সুবা বুক থেকে একটু কাপড় সরিয়ে গুলি লাগার চিহ্ন দেখায়। এটা তো আমি রাগে গুলি মারছিলাম সুবা, মন থেকে মারি নাই। সুবা খানিকটা বদলের মতো বলদের মতো তাকিয়ে থাকে তামিমের দিকে। মন থেকে মারেনি, তাতে দুইটো মারলে না জানি কয়টা খেতে হতো তাকে। তামিম ফু দিয়ে মলম লাগাতে লাগাতে সুবার খুব কাছে চলে আসে। এতটা কাছে যে সুবা তামিমের নিঃশ্বাস অনুভব করতে পারছিল। গলা শুকিয়ে আসে সুবার। তামিম যে উজ্জ্বল শ্যামলার মধ্যে মারাত্মক সুন্দর দেখতে তা সুবা অস্বীকার করে না। তামিমের কাছে এলে সুবার ভেতরেও একটা চাহিদা কাজ করে তাকে কাছে পাবার, কিন্তু তামিমের এমন অনাকাঙ্ক্ষিত আচরণে বারবার সুবা নিজের অনুভূতিকে দাবিয়ে রাখে। হাতে কি হয়েছে? এমনি কেটে গেছে। এমনিও হাত কাটে? সুবা উঠে ফার্স্ট এইড বক্স বের করে, তারপর সুন্দর মতো তামিমের হাত ড্রেসিং করতে থাকে। তামিমও চুপচাপ বসে থাকে। আমাকে মেরে যদি নিজেকে নিজেরে কষ্ট দেন তাহলে আমাকে মেরে লাভ কি? যদি আমাকে মেরে নিজেকে কষ্ট দেন তাহলে আমাকে মেরে লাভ কি? তামিম সুবার গলা ধরে মুখ ওপরে তোলে। আমি তোমাকে ভালোবাসি সুবা, খুব ভালোবাসি। সুবা আর কথা না বাড়িয়ে তামিমের হাত নিয়ে তাতে ব্যান্ডেজ করা শুরু করে। তারপর ফার্স্ট এইড বক্স রেখে পাশে শুয়ে পড়ে। তামিম একটা বালিশ নিয়ে চুপচাপ সোফাতে যেতে থাকে। ঘুমাবেন না? আমি সোফায় ঘুমাইতাছি, তুই ওইখানে ঘুমা। সুবা কিছুক্ষণ চুপ থেকে আবার শুয়ে পড়ে। বিছানা অনেক বড়, শুয়ে পড়ুন। সুবার বলতে দেরি, তামিমের বেহায়ার মতো শুতে দেরি নেই। তামিম লাইট অফ করে চুপচাপ শুয়ে পড়ে, কিন্তু ঘুমায় না। সুবা চুপচাপ শুয়ে থাকে, সেও ঘুমায় না।